তো নমস্কার বন্ধুরা, আর একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। তো দেখুন, রাজ্য সরকারের কিন্তু একটা নতুন স্কিম চালু করেছে, যেখান থেকে আপনিও পেতে পারেন বছরে দশ হাজার টাকা। কিছুই করতে হবে না, ছোট একটা আবেদন করে পেয়ে যান দশ হাজার টাকা। তো আমি আমার ভিডিওতে আলোচনা করব আপনারা কারা এই আবেদনটা করতে পারবে, আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস আপনাদের প্রয়োজন, কোথা থেকে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন। তো সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর যদি হেল্পফুল বলে মনে হয় একটা লাইক দিয়ে দেবেন, যাদের কাছে প্রয়োজন ভিডিওটা শেয়ার করবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর চ্যানেলে যারা নতুন এসেছেন দয়া করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। তো গোল্ডেন টিপস অফিসিয়ালে আপনাদের স্বাগত। তো চলুন ডিটেলসে ভিডিওটা শুরু করি। তো হ্যাঁ বন্ধুরা, রাজ্য সরকারের কিন্তু আর একটা প্রকল্প যেটার নাম সমুদ্র সাথী প্রকল্প। এই প্রকল্পে রাজ্য সরকার দুশো কোটি টাকা বরাদ্দ করেছে। কারা এই আবেদনটা করতে পারবেন বলে দিই, যে যারা সামুদ্রিক মৎস্যর সঙ্গে যুক্ত জীবিকা, যেমন ধরুন সে সমুদ্রে মাছ ধরতে যেতে পারে বা সামুদ্রিক মাছের চাষ, এই রকম ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত তারা এই আবেদনটা করতে পারবে। আর একটা ব্যাপার, আর যারা পশ্চিমবঙ্গের মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ও হাওড়া জেলার এই যে কাজের সঙ্গে যুক্ত যারা, তারাই এই আবেদনটা করতে পারবে। পশ্চিমবঙ্গের কিন্তু সবাই এই আবেদনটা করতে পারবে না। এইবারে রাজ্য সরকারের মৎস্য দপ্তরের এই যে কার্ডটা আপনারা দেখছেন, এই কার্ডটা কিন্তু সবাইয়ের থাকতে হবে। অর্থাৎ তারা যে জীবিকা সঙ্গে যুক্ত সেই রেজিস্ট্রেশন কার্ড, এইটা সেই কার্ডটা কিন্তু প্রত্যেকের থাকতে হবে, তবেই আপনারা এই আবেদনটা করতে পারবেন। এইবারে এইখানে আবেদন করলে আপনারা কত টাকা পাবেন? তাহলে এইখানে আবেদন করলে আপনারা বছরের দুটো টাইম সমুদ্রে এইসব লোকেরা মাছ ধরতে যেতে পারে না, তারা ঘরে বসে থাকে। সেই জন্যে সরকার এই যে দু মাস তাদের মে জুন, জুন জুলাই এই রকম মাসে তাদের অ্যাকাউন্টে কিন্তু পাঁচ হাজার পাঁচ হাজার দুবার দেবে, দশ হাজার টাকা তাদের দেবে। তাহলে এইবারে বলি যে আপনাদের কি কি ডকুমেন্টস এই আবেদনটা করতে গেলে লাগবে। তাহলে প্রথম যে ডকুমেন্টটা লাগবে, দেখুন এই যে মৎস্যজীবী কার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কার্ডটা যখন আবেদন করবেন তখন কিন্তু লাগবে। তারপরে আপনাদের এই যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা আপনারা ব্লকে অথবা আপনাদের নিকটস্থ যে ফিশারি অফিস আছে, সরকারি দপ্তর আছে, মৎস্য দপ্তর, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। এটা ফিল আপ করে সই সাবুত করে রেডি করে ছবি মেরে এটা কিন্তু যখন অনলাইনে আবেদন করবেন এইটা লাগবে। আর লাগবে আপনাদের এক কপি পাসপোর্ট পরিষ্কার কালারফুল ছবি। আর একটা জিনিস লাগবে, যেটা হচ্ছে আপনাদের ব্যাংকের বইটা লাগবে। ব্যাংকের বইটা যখন আবেদন করবেন ব্যাংকের বইটা কিন্তু সঙ্গে রাখতে হবে।
এই চারটি জিনিস হলেই আপনাদের অনলাইনে আবেদন হয়ে যাবে। এইবারে দেখুন, যখন অনলাইনে আবেদন করবেন তখন কিন্তু যে ফর্মটা আমি দেখাচ্ছি, দেখুন এই ফর্মটা, এটা কিন্তু স্ক্যান করে দুশো থেকে টু এমবির মধ্যে স্ক্যান করে এটা কিন্তু আপলোড করতে হবে। আর পাসপোর্ট ছবিটাও কিন্তু আপনাদের দুশো থেকে দুই এমবির মধ্যে স্ক্যান করে আপলোড করতে হবে। তো এইবারে দেখে নিন, আপনারা নিজেদের মোবাইলে ঘরে বসে এই ফর্মটা ফিল আপ করুন, কোথাও যেতে হবে না, কিচ্ছু করতে হবে না, ঘরে বসে নিজের মোবাইলের মাধ্যমে করে নিতে পারবেন। যারা না পারবেন, যাদের ঘরে অ্যান্ড্রয়েড ফোন নেই, তারা নিকটস্থ কোনো অনলাইন থেকে এটা করে নিতে পারবেন। আমি ওয়েবসাইটের লিঙ্ক আমার ডেসক্রিপশান লিঙ্কে দিয়ে দিয়েছি, সেখানে ক্লিক করলেই আপনারা এইটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সরকারি মৎস্য দপ্তর তার ওয়েবসাইট, সেখানে গিয়ে সমুদ্র সাথী স্কিম এটা কিন্তু আবেদন করতে হবে। এছাড়াও আপনারা কোনো নিকটস্থ বাংলা সহায়তা কেন্দ্রে গেলেও কিন্তু এইটা আবেদন করবে, সেখানে কিন্তু আপনাদের বিনা খরচে এই ফর্মটা ফিল আপ করে দেবে। আর আপনারা যদি কোনো অনলাইনে গিয়ে করেন তাহলে তারা একটা নির্দিষ্ট তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা হয়তো আপনাদের কাছ থেকে ধার্য করতে পারে। তো দেখে নিন, এটা কোথাও যাওয়ার দরকার নেই, একটা সোজা ফর্ম, আপনারা নিজেরা ওয়েবসাইটটা আমার লিঙ্ক থেকে ক্লিক করে ওপেন করে নিন আর এই ফর্মটা ফিল আপ করে নিন। তো দেখে নিন কিভাবে আমি মোবাইল দিয়ে এটা করে দেখাচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আপনারা কিভাবে নিজেদের মোবাইলের মাধ্যমে এই ফর্মটা ফিল আপ করবেন। তো আমি আমার ডেসক্রিপশানে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেইখান থেকেই আপনারা ক্লিক করে খুলবেন, একদম ডাইরেক্ট এই ওয়েবসাইটে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ডিপার্টমেন্ট অফ ফিশারির এই ওয়েবসাইটটা খুলে যাবে। তো আপনাদের সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখুন ডান দিকের একদম টপে লেখা আছে যে সমুদ্র সাথী স্কিম, তো এইটা আপনারা ক্লিক করে ওপেন করে নেবেন। তো তারপরেই আপনাকে জিজ্ঞেস করছে যে দেখুন এইখানে do you have any fisherman registration card number. তো আমি যে প্রথমে কার্ড নাম্বারটা দেখিয়েছিলাম সেই কার্ডটা আছে কিনা আপনাদের জিজ্ঞাসা করছে। তো অবশ্যই এখানে যে গ্রিন ইয়েস হয়ে আছে এইখানে ক্লিক করতে হবে, তবেই আপনি ফর্মের মধ্যে ঢুকতে পারবেন। তো দেখুন আমি ইয়েস করলাম। তো দেখুন আমি নেক্সট স্টেপে চলে এসেছি। তো এইবারে এইখানে দেখুন enter your fisherman registration card number. তো এইখানে আপনারা এই যে কার্ড নাম্বারটা যেমনভাবে লেখা আছে ঠিক তেমনভাবে দিয়ে চেক এফআরসি অর্থাৎ ফিশারম্যান রেজিস্ট্রেশন কার্ডে ক্লিক করবেন। তো এখানে একটা কথা বলে দিই, যাদের কিন্তু কার্ড রেজিস্ট্রেশন আছে তারাই কিন্তু এই ফর্মটা ফিল আপ করবেন, অর্থাৎ করতে পারবেন। এবারে না হলে কিন্তু আপনাদের এই মেসেজটা শো করবে যে আপনি সামুদ্রিক মৎস্যজীবী নন। তো আমি এইখানে কার্ড নাম্বারটা দিয়ে চেক এফআরসি করলাম। তো দেখুন আমি ফর্মের মধ্যে ঢুকে গিয়েছি। তো welcome to Samudra Sathi scheme দু হাজার চব্বিশ, ক্লিক here to continue, অর্থাৎ আমার রেজিস্ট্রেশন এই কার্ডটার করা আছে সেই জন্যে এই কার্ডটা কিন্তু ফর্মের মধ্যে প্রবেশ করতে দিল। তো যাদের না থাকবে ওই বললাম যে কিন্তু তাকে ওই মেসেজটাই দেখাবে যে আপনি মৎস্যজীবী, সামুদ্রিক মৎস্যজীবী নন। তো আমি এখানে কন্টিনিউ করে নেক্সট স্টেপে যাব।
তো নেক্সট করলেই দেখবেন যেহেতু আপনার এটা রেজিস্ট্রেশন করা আছে আপনার যে ফিশারি দপ্তরে, তো আপনার কার্ড নাম্বার মারলেই আপনার ফর্মটা এখানে পুরো সব চলে আসবে। দেখবেন আপনার সব ইনফরমেশান এখানে থাকবে। একবার ভালো করে চোখ বুলিয়ে নেবেন, নামের বানান, আপনার পিতার নাম, ঠিকানা, এগুলো। তো একটু নিচে নামলেই দেখতে পাবেন আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড, এগুলো কিন্তু একটু ভালো করে চেক করে নেবেন। তো তার ঠিক নিচে নেক্সট বটম আছে, নেক্সট করে দেবেন। তো নেক্সট করার সঙ্গে সঙ্গে পরের পেজে চলে আসবে। তো এইখানে দেখুন ডকুমেন্টস আপলোড করতে বলবে। এখানে আপনি যে ফিশারি অফিস থেকে ফর্মটা নিয়ে এসেছিলেন, ফর্ম ওয়ানটা, সেইটা ফিল আপ করে সই সাবুত করে দু এমবির মধ্যে স্ক্যান করে আপলোড করতে হবে এবং আপনার যার নামে কার্ড, যার ফর্মটা ফিল আপ করছেন তার একটা পাসপোর্ট ছবি এইখানে দু এমবির মধ্যে স্ক্যান করে ভালো করে আপলোড করে দিতে হবে। তো আপলোড হয়ে গেলেই দেখুন নিচে আরেকটি আপলোড বটন পাবেন। তো সেখানে আপলোড করলেই দেখুন এইখানে দেখাচ্ছে সমুদ্র সাথী স্কিম অ্যাপ্লাইং সাকসেসফুলি। তো একটু নিচের দিকে নামলেই দেখবেন ব্লু রঙের প্রিন্ট অপশান পাবেন। তো এখানে ক্লিক করে এটা প্রিন্ট আউট নিয়ে আপনাদের নিকটস্থ যে ফিশারি অফিস আছে, সরকারি যে ফিশারি অফিস আছে, সেখানে অবশ্যই জমা দিন। আর অবশ্যই একটা কিন্তু জেরক্স করে নিজের কাছে রেখে দেবেন। আর যদি ভিডিওটা হেল্পফুল হয় একটা ভিডিওতে লাইক দিয়ে দেবেন, আর যাদের কাছে প্রয়োজন ভিডিওটা শেয়ার করে দেবেন। কোনো অসুবিধা থাকলে কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন।
তো দেখে নিলেন বন্ধুরা, অবশ্যই যারা কিন্তু আবেদন করবেন প্রত্যেককে বলছি যে আপনারা কিন্তু দশ হাজার টাকা করে পেয়ে যাবেন, একটা আড্ডা টাকা না। দয়া করে যারা এই রকম কাজের সঙ্গে সামুদ্রিক মৎস্য জীবিকার সঙ্গে যারা যুক্ত, প্রত্যেকে যাদের এই রেজিস্ট্রেশন কার্ড আছে, মৎস্য জীবিকা যে রেজিস্ট্রেশন কার্ড, তারা কিন্তু প্রত্যেকেই অবশ্যই আবেদন করুন। কিছু কিছু ক্ষেত্রে দেখলাম, আমি বলে দিলাম যে তাদের হয়তো কার্ডটা রেজিস্ট্রেশন করা নেই, তাহলে তারা গিয়ে আপনাদের নিকটস্থ যে মৎস্য অফিস আছে সেখানে যোগাযোগ করুন, অথবা আপনাদের ব্লকে পৌরসভা হলে পৌরসভায় যোগাযোগ করুন, সেখান থেকে রেজিস্ট্রেশন করে দিলে এই ফর্মটা সাবমিট করবেন। তবেই কিন্তু আপনারা যখন এই রেজিস্ট্রেশন নাম্বারটা মারবেন এখানে আপনাদের ইনফরমেশানটা চলে আসবে, ভালো করে দেখে শুনে সাবমিট করবেন। তারপরে আপনাদের ব্লক হোক, ফিশারি অফিস হোক বা মিউনিসিপ্যালিটিতে হোক বা কোনো সাব ডিভিশনাল অফিসে হোক, এটা জমা দিন। কিন্তু তার আগে কিন্তু যেটা জমা দিচ্ছেন সেইটা একটা কপি করে অবশ্যই নিজের কাছে রেখে তারপরে সেই কপিটা জমা দেবেন। যদি আমার ভিডিও থেকে হেল্প পেয়ে থাকেন দয়া করে ভিডিওতে লাইক দিয়ে দেবেন, ভিডিওটা যাদের কাছে প্রয়োজন তাদের কাছে শেয়ার করবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, জানার থাকলে জিজ্ঞাসা করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব। আর যারা নতুন চ্যানেল এসেছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটা প্রেস করে অল করে দেবেন। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।